সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal। আমার আজকের আয়োজন, আপনাদের নামের প্রথম অক্ষর যদি ইংরেজি বর্ণমালার 12তম বর্ণ অর্থাৎ L হয়, তাহলে ২০২৬ সালে অন্ধকার কাটবে এবং পাবে আলোর সন্ধান। তো কিভাবে আলোর সন্ধান পাবে, বিশেষ করে আপনাদের মনে কি চাবে আর আপনারা কি পাবে, তার জন্য আপনাদের ২০২৬ সালে চরিত্রে কোন কোন বৈশিষ্ট্য ফুটে উঠবে, সেই সঙ্গে স্বাস্থ্য নিঃসন্দেহে মূল্যবান সম্পদ, তো শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কোন কর্ম কোন ব্যবসায় আপনাদের আলোর সন্ধান দেবে, সেই সঙ্গে অর্থ উপার্জন কেমন হবে, বিবাহযোগ্যদের বিবাহ হবে কি হবে না, দাম্পত্য জীবন কেমন থাকবে, আত্মীয় স্বজন নিয়ে কেমন কাটাবে, সেই সঙ্গে শিক্ষার্থীরা কেমন আলোর সন্ধান পাবে, বিশেষ করে অন্ধকার দূর হবে কিনা শিক্ষার্থীদের জীবনে, সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার জন্য কেমন থাকবে, বন্ধু বান্ধব আত্মীয় পরিজন নিয়ে কেমন বছরটি অতিবাহিত করবেন, সেই সঙ্গে যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন হবে কিনা, বাড়ি হবে কিনা, ভূসম্পত্তি হবে কিনা, সেই সঙ্গে কোন কোন দিকে অর্থ ব্যয় হবে, ঋণগ্রস্ত হবেন কিনা, সেই সঙ্গে দেশ বিদেশ ভ্রমণ হবে কিনা, কোনো অশুভ ঘটনা ঘটবে কিনা, সেই সঙ্গে মেষ থেকে মিন পর্যন্ত যে 12টি রাশি 12টি লগ্ন, তাদের জন্য এই ২০২৬ সালে বিশেষ করে কে কে অধিক আলোর পথ পাবে আর কে বিশেষ করে অন্ধকার কাটতে আরম্ভ করবে বা কাদের জীবনে অন্ধকার জেঁকে বসবে। এই সেই সঙ্গে ২০২৬ সালে L আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের অশুভত্ব দূর করার জন্য আপনারা কি করবেন, এই সকল বিষয় নিয়েই আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনার ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষ হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান L আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের ২০২৬ সালের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তাছাড়া আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্ট নিয়ে আমি পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও নিয়ে। তো দর্শকবৃন্দ, আপনাদের নামের প্রথম অক্ষর যদি ইংরেজি বর্ণমালার 12তম বর্ণ অর্থাৎ L হয়, তাহলে বিশেষ করে আপনাদের এই ২০২৬ সালে প্রকৃতিগতভাবে আপনারা একটা রহস্যের ভিতর দিয়েও অতিবাহিত করবেন। সেই সঙ্গে বিশেষ করে কোনো কিছু সৃষ্টির জন্য আপনাদের সবসময়ের জন্য সচেষ্টতা দেখা দেবে। সেই সঙ্গে আপনাদের জীবনে একটি বড় বিষয় থাকতে পারে যে আমরা সন্তান প্রাপ্তি বা আমরা বিভাবে সন্তানকে নিয়ে কম বেশি চিন্তা থাকতে পারে। এমনকি এই সন্তান প্রাপ্তি কিন্তু আপনাদের আলোর পথ কাটাবে। এমনকি বিশেষ করে আপনাদের এই ছোট্ট নতুন শিশু যাদের গৃহে আসবে তাদের এই ২০২৬ সালে বিশেষ করে এই শিশু জন্মের পর ভাগ্য অধিক উতলে উঠবে বা অধিক আলোর সন্ধান পাবে। সেই সঙ্গে আপনাদের মধ্যে কঠোর দৃঢ়তা থাকবে, বিশেষ করে শ্রম করার মানসিকতা থাকবে, কর্মশক্তি থাকবে, এমনকি উৎপাদনশীল শক্তি থাকবে। সেই সঙ্গে আবার কখনো কখনো নম্রতা, ভদ্রতা, শান্ত শিষ্টতাও থাকবে। সেই সঙ্গে স্নেহ মমত্ব থাকবে অনেকাংশে বেশি, এমনকি যা পাবেন তাতেই খুশি হবেন। যার ফলে এল আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের ২০২৬ সালে বিশেষ করে অন্ধকার কাটার সম্ভাবনা বেশি, এমনকি আলোর সন্ধান অতি সহজেই পাবেন। সেই সঙ্গে আপনাদের মধ্যে থাকবে বিশেষ করে যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটবে, বিশেষ করে আপনার যে কাজে হাত দেবেন সে কাজ শেষ না করা পর্যন্ত যেন স্বস্তি নেই। সেই সঙ্গে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা যেমন থাকবে, তেমনি শিল্প, সাহিত্য, সঙ্গীত ও অভিনয় জগতের উপরও কিন্তু প্রভাব বিস্তার করবে। সেই সঙ্গে বিশেষ করে বই পুস্তক প্রকাশনায় যারা রয়েছেন, সেই সঙ্গে স্টেশনারি দ্রব্যাদির ব্যবসা বাণিজ্যের দিকে ঝুঁকবে, আইন দর্শনের দিকে ঝুঁকাবে, এমনকি গুরুগিরি শিক্ষকতা যারা করছেন তাদের জন্য বিশেষ করে এই বছর এক অবিস্মরণীয় উন্নতির বছর হবে, বিশেষ করে প্রকৃত আলোর সন্ধান পাবে। সেই সঙ্গে আপনারা অনেক প্রশংসা পেতে যাবেন, যার জন্য সামাজিক কাজকর্মে নিযুক্ত থাকবেন, এমনকি প্রশংসা পাওয়ার জন্য আরও বেশি আপনারা উদ্যমী বা উৎসাহী হবেন এই বছর বিশেষ করে আপনাদের এগিয়ে যাওয়ার জন্য। সেই সঙ্গে ক্ষমা, দয়া, মায়া, উদারতা, পরদুঃখ কাতরতা, দৈবানুভূতি এগুলো যেন অঢেলভাবে প্রকাশিত হবে। তাছাড়া আপনাদের একটাই মূল মন্ত্র থাকবে যে কাজের সময় আমরা কাজ করব, কাজ ফুরালে আমরা পাজি হব। তো যার ফলে কর্ম উদ্যমে আপনারা এগিয়ে গিয়ে অন্ধকারকে দূর করে তখন পাবে প্রকৃত আলোর সন্ধান। সেই সঙ্গে আপনার নির্ভীক যেমন হবেন তেমনি স্পষ্টবাদী হবেন, কখনো কখনো চতুরতা থাকবে, তো চতুরতা না থাকলে তো আপনারা বিশেষ করে আলো ধরে রাখতে পারবেন না। সেই সঙ্গে বিশেষ করে দ্বিধাদ্বন্দ্বকে দূর করতে হবে, মানসিক দ্বন্দ্ব দূর করার চেষ্টা করতে হবে, মানসিকভাবে যেন আমরা দগ্ধ না হই, যেন মনের উপর প্রভাব না পড়ে সেদিকে নজর রাখতে হবে। সেই সঙ্গে আত্মবিশ্বাস আপনাদের এত বেশি হবে যে আপনারা সহজেই কিন্তু যে কোনো বিষয়কে জয় করা আপনাদের জন্য কোনো একটা কষ্টসাধ্য ব্যাপার হবে না। সেই সঙ্গে অপরের সঙ্গে ভালোভাবে আপনারা মিশতেও পারবেন, প্রভাব প্রতিপত্তি বিস্তার করতে পারবেন। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের অধ্যবসায় বা শ্রম, প্রযুক্তি, কৌশল এগুলো যেন জীবনের ধাপে ধাপে আপনাদের এই ২০২৬ সালে শুধু আলোর ফোকাসই কিন্তু আপনাদের মাথায় থাকবে। সেই সঙ্গে আপনারা অপরকে দেওয়ার থেকে পেতে বেশি আগ্রহী হবেন, যার জন্য সঞ্চয়টাও অনেকটা বেশি হবে। সেই সঙ্গে অপরের মনকে কিভাবে জয় করতে হয়, কিভাবে শ্রমিক, কর্মচারী, মিত্র, ভৃত্য এমনকি উজির নাজির পাত্র মিত্রদের ব্যবহার করে কিভাবে উঠতে হয় বা কিভাবে আপনাদের সঞ্চয় করতে হয় বা বেশি উপার্জন করতে হয় সেটি আপনাদের এই ২০২৬ সালে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে কখনো কখনো দ্বৈত সত্তার অধিকারীও করে তুলবে, আবার কখনো কখনো আবেগপ্রবণ করতে পারে, কখনো বাস্তববাদী করতে পারে। তবে বাস্তববাদী হওয়াটা ভালো, অতি আবেগ যেন আমরা বর্জন করতে পারি। সেই সঙ্গে বুদ্ধির যে কৃতিত্ব সেটি তো থাকবেই। সেই সঙ্গে বিশেষ করে যারা বিশেষ করে জ্ঞান বিজ্ঞান চর্চা করছেন, সেই সঙ্গে লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, চিকিৎসক যারা আছেন তাদের জন্য একটা অমর স্মৃতি স্থাপন করবে বা অধিক আলোর সন্ধান পাবে এই বছরটিতে। তাছাড়া আমি পূর্বেই বলেছি যে আপনার কাজের বেলায় কাজই, অর্থাৎ কর্মপটু মানুষ, যেটি আপনাদের অলসতা আপনারা ত্যাগ করতে সক্ষম হবেন। সেই সঙ্গে নিজের উপর যদি আস্থা রাখতে পারেন, সেই সঙ্গে আপনারা তো পরিশ্রমী মিতব্যয়ী অধ্যবসায়ী হবেনই, তাহলে দেখবেন ২০২৬ সালে যে আলো আপনারা পাবেন, এই আলোকে ধরে রেখে নিঃসন্দেহে আপনাদের লাইফ চলতে আরম্ভ করবে। এখান থেকে আরও উজ্জ্বল হবে, এমনকি সফলতার গ্রাফ দিন দিন উপরের দিকে উঠতে থাকবে। তাছাড়া বিশেষ করে আপনাদের শরীর স্বাস্থ্যের যদি ব্যাপারে বলে থাকি, তাহলে উচ্চ নিম্ন রক্তচাপ, অশ্ব, ফিস্টুলা, ভগন্দর, রক্তদুষ্ট পীড়া, সেই সঙ্গে হার্ট অ্যাটাকের প্রবলেম, এগুলো দেখা দিতে পারে। এমনকি শরীর আকস্মিক মুটিয়ে যেতে পারে বা ভারী হয়ে যেতে পারে। সেই সঙ্গে ছোটোখাটো দুর্ঘটনা ঘটতে পারে। তো দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে এই ২০২৬ সালটিতে। তো তাছাড়া বিশেষ করে কর্ম, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমি বলবো যে বিশেষ করে এই ২০২৬ সালে এল আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকারা কর্ম যেমন পাবে, তেমনি কর্মে সুনাম যশ ও প্রাপ্ত হবেন, কর্মে প্রচুর উন্নতি করবেন, এমনকি বসের মন জুগিয়ে চলা সহজ হবে, মনের মতো স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে যশ সম্মান পদমর্যাদা নিয়ে একটা জয় জয়কার বছর আপনাদের উপহার দেবে। তাছাড়া বিশেষ করে যারা আইনজ্ঞ আছেন, শিক্ষক আছেন, গুরুগিরি করছেন, ধর্মীয় স্থাপনায় বা ধর্মীয় কাজে নিযুক্ত রয়েছেন, সেই সঙ্গে বিশেষ করে যারা মেডিকেল অ্যাক্সেসরিজের ব্যবসা বাণিজ্য করছেন বা ঔষধপত্রের ব্যবসা বা লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, আমি পূর্বেই বলেছি, এই ধরনের কাজে যারা নিযুক্ত রয়েছেন বা এই সকল কর্মে যারা ছুটবেন, বিশেষ করে আইন মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, সেই সঙ্গে জনশক্তি মন্ত্রণালয় বা ধরুন আপনার ভূমি, গৃহ, গণপূর্ত মন্ত্রণালয় অধীনে যারা কর্মরত আছেন বা কর্ম করতে চাচ্ছেন, তাদের জন্য এল আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের এই বছর বিশেষ করে বেশি আলোর সন্ধান দেবে। সেই সঙ্গে অর্থভাগ্য বিশেষ করে উঠানামা থাকলেও বিশেষ করে আপনাদের উঠতেই থাকবে, অর্থাৎ অর্থ সঞ্চয়ের মাত্রা অনেকাংশে বাড়িয়ে দেবে, যার ফলে এই সঞ্চিত অর্থ দিয়ে আপনারা বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি কিনতেও কিন্তু সক্ষম হবেন। সেই সঙ্গে যারা বিবাহযোগ্য পাত্রপাত্রী আছেন তাদের বিশেষ করে ২০২৬ সালের সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে দেখবেন আপনাদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। এমনকি বিবাহের পর ভাগ্য উন্নতি হবে, সেই সঙ্গে জীবনসঙ্গীর স্বাস্থ্য ভালো থাকবে, জীবনসঙ্গী কর্মপ্রাপ্তির বাসনাও পূর্ণ করবে। সেই সঙ্গে বিশেষ করে সন্তান সন্ততিরা সাফল্য পাবে। আপনাদের সন্তান পাওয়া নেই যে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তাও লাঘব হবে। তাছাড়া শিক্ষার্থীদের মধ্যে একটা স্বচ্ছতা বিরাজ করবে, যার ফলে বিশেষ করে শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে। এমনকি শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারেও ভূষিত হতে পারে এই ২০২৬ সালে। সেই সঙ্গে সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে, এমনকি শিক্ষার্থীদের প্রকৃত আলোর সন্ধান খুঁজে দেবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের সহযোগিতা আরও বেশ কয়েক ধাপ এগিয়ে দেবে। সেই সঙ্গে সামাজিক কাজকর্মে নিযুক্ত রাখবে, জনপ্রিয়তা তুঙ্গে থাকবে, যার ফলে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বে যারা আছেন, যারা রাজনীতিবিদ আছেন, তাদের জন্য প্রকৃত আলোর সন্ধান দেবে এই ২০২৬ সালটিতে। তাছাড়া বিশেষ করে আপনাদের যানবাহন ক্রয়ের স্বপ্ন অবশ্যই বাস্তবায়ন হবে, এমনকি যারা পুরাতন বাহন বদল করার স্বপ্নে বিভোর রয়েছেন তাদের স্বপ্ন বাস্তবায়ন করবে। তবে একটি কথা না বললে নয়, সেটি কিন্তু ভাই ভাই ঠাই ঠাই তৈরি হতে পারে, ভাই বোনের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, এমনকি তাদের নিয়ে বিশেষ করে ঝামেলার কারণে পারিবারিকভাবে পৃথক হতে হতে পারে। তাছাড়া বিশেষ করে আপনাদের ব্যক্তিত্বের প্রকাশ ঘটবে, স্বভাব চরিত্রে শালীনতা বজায় থাকবে, এমনকি নেশামদ্য জুয়া থেকে দূরে সরিয়ে রাখবে, বহু গুণে গুণান্বিত করবে। সেই সঙ্গে যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটবে, যা বিশেষ করে আলোয় ঝলমলে বা আলোর সন্ধান দেবে, অন্ধকার তখন দূর হবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। এমনকি যারা দেশ বিদেশ ভ্রমণ করতে ইচ্ছুক বা বিদেশে সেটেল হওয়ার স্বপ্নে বিভোর রয়েছেন তাদের স্বপ্ন এবছর বাস্তবায়ন করবে। তাছাড়া ছোটোখাটো দীর্ঘ ধার কর্জ করতে হলেও বিশেষ করে বড় বড় পরিকল্পনা বাস্তবায়ন করতে ছোটোখাটো ধার কর্জ করলেন কিন্তু সেটি ঘাতক হবে না। তাছাড়া বিশেষ করে এল আধ্যক্ষযুক্ত জাতক জাতিকাদের ২০২৬ সাল যদি বলতে হয় তাহলে সর্বপ্রথম মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের নামের প্রথম অক্ষর যদি L হয় তাহলে বিশেষ করে এই ২০২৬ সালে প্রচুর উপার্জন হবে, এমনকি দীর্ঘদিনে আটকে থাকা কাজ সচল হবে, এমনকি মনে যে বাসনা ছিল সেই বাসনা পূর্ণ হবে, যেটি মনের অভিলাষ বলি। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, কর্মফল দেবে, যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করাবে, সেই সঙ্গে জ্ঞান গরিমা সখ্যতা দেবে, সাধন ভজনে সিদ্ধি লাভ করবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, যা প্রত্যাশা এবং প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটাবে ২০২৬ সালটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি বৃষ রাশি বা বৃষলগ্ন হয়ে থাকে আর নামের প্রথম অক্ষর L হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের একটু খরচ বেশি হবে, এমনকি বিশেষ করে ছোটোখাটো দুশ্চিন্তাও বাড়তে পারে। সেই সঙ্গে সন্তানদের আচরণ কিছু মনোকষ্টের কারণ হতে পারে, এমনকি জমি জমা নিয়ে কিছু বিরোধ হতে পারে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্ব পালন করতে গেলেন, সেই বাড়তি দায়িত্ব পরিপূর্ণরূপে করতে না পারায় বিশেষ করে আপনাদের বসের মন জোগানো কঠিন হয়ে উঠতে পারে। এমনকি পরিবারে কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাকে নিয়ে হাসপাতালে ছুটতে হতে পারে, এমনকি শেষ রক্ষা নাও হতে পারে, আপনাদের শোকের বন্যায় ভাসাতে পারে। সেই সঙ্গে বিদেশ গমনের আশায় বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। এমনকি ঘন ঘন বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করতে পারে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকতে হবে। বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে, সেটি মাথায় রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি মিথুন রাশি বা মিথুন লগ্ন হয়ে থাকে, তো এল আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের মিথুন রাশি মিথুন লগ্ন হলে বিশেষ করে আপনাদের ব্যক্তিত্বের একটা বিশেষ প্রতিফলন ঘটবে এই বছরে। এমনকি স্বভাব চরিত্রে পরিবর্তন আসবে। যারা অতীতে নেশা, মদ্য, জুয়া এর সঙ্গে জড়িত ছিলেন সেই সকল জায়গা থেকে ফিরিয়ে আনবে। সেই সঙ্গে কর্ম, অর্থ, মোক্ষ লাভ তো করাবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রামও বাস্তবায়ন করাবে, যা যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটবে। সেই সঙ্গে জীবিকা অর্জনে ভিত মজবুত করবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, রাজনৈতিক পদ পদবি পাওয়াবে, এমনকি নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ রাজকীয় বছর উপহার দেবে এই ২০২৬ সালে। সেই সঙ্গে আপনাদের বিশেষ করে মধ্যে একটা তুখোড় বুদ্ধিমত্তার প্রকাশিত হবে, যার ফলে কৌশলে আপনারা সকল কিছু করায়ত্ত করতে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের নামের প্রথম অক্ষর L আর জন্মরাশি যদি মিথুন রাশি বা মিথুন লগ্ন হয়ে থাকে, তাহলে ২০২৬ সালে ধনধান্যে পূর্ণ থাকবে আপনাদের বিশেষ করে গোটা বছর। এমনকি হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে শূন্য পকেট সর্বদা টাকায় পূর্ণ থাকবে, ব্যাংক ব্যালেন্স ক্রমাগত বাড়তে থাকবে। সেই সঙ্গে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচবে, নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, নতুন বন্ধুত্ব হবে, নতুন শ্রমিক কর্মচারী হবে, বা বিশেষ করে আপনাদের দীর্ঘদিনের ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে চোখ, কান, গলার রোগে যারা ভুগছিলেন তাদের সেই রোগ মুক্তির পথও প্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, আপনাদের নামের প্রথম অক্ষর L আর জন্মরাশি যদি সিংহ রাশি বা সিংহলগ্ন হয়ে থাকে, তাহলে এই ২০২৬ সালে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে। সেই অনুষ্ঠানের মাধ্যমে দেখবেন গোটা পরিবারে একটা সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। সেই সঙ্গে যাদের ভাই ভাই ঠাই ঠাই ছিল সেই ভাই বোনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। এমনকি ভাই বোনের কর্মপ্রাপ্তির আশায় বা ব্যবসা বাণিজ্যে দাঁড় করানোর ইচ্ছায় যারা বিনিয়োগ করে হোঁচট খেয়েছিলেন সেই বিনিয়োগ বিশেষ করে এই বছর প্রকৃত সফলতা বা আলোর মুখ দেবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়িয়ে দেবে। এমনকি বিশেষ করে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দেবে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, বিবাহোত্তর ভাগ্য উন্নতির অগ্রযাত্রাও শুরু হবে। তারপর ছাড়া জীবন সাথী, শ্বশুরালয় ও মাতুলালয় থেকেও প্রাপ্ত সহযোগিতা আপনাদের আরও বেশ কয়েক ধাপ এগিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, আপনাদের নামের প্রথম অক্ষর L আর জন্মরাশি যদি কন্যা রাশি বা কন্যা লগ্ন হয়ে থাকে, তাহলে ২০২৬ সালে আপনাদের সামাজিক কাজকর্মে অধিক নিযুক্ত করবে, জনপ্রিয়তা যার ফলে তুঙ্গে থাকবে। সেই সঙ্গে যানবাহন বদলের স্বপ্নে যারা বিভোর রয়েছেন সেগুলো বদল হবে। এমনকি বিশেষ করে নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে, বন্ধুবান্ধব আত্মীয় পরিজনদের সহযোগিতা পাবে, মাতৃমূর্তির মমত্ব প্রকাশিত হবে, জমিজমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, এমনকি কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয়ী হবে। সেই সঙ্গে আপনাদের স্বাস্থ্যগত দুশ্চিন্তা দূরীভূত হবে। তবে বিশেষ করে পরিশ্রমী মিত ব্যয় কৌশলী সঞ্চয় হতে হবে, ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে, অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, তবেই না প্রকৃত বিজয় হাতের মুঠোয় আসবে। সুপ্রিয় দর্শক, আপনাদের নামের প্রথম অক্ষরে L আর জন্মরাশি যদি তুলা রাশি হয়ে থাকে তাহলে ২০২৬ সালে সর্বপ্রথম হচ্ছে শিক্ষার্থীদের লাইফ অধিক আলোকিত করবে, এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, উচ্চ শিক্ষার্থী বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, এমনকি লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে ক্ষমা, দয়া, মায়া, উদারতা প্রকাশিত হবে, আপনাদের বিশেষ করে স্বচ্ছ সুন্দর একটি বছর উপহার দেবে। তাই তো ঝোপ বুঝে কোপ মারতে পারলে অন্ধকার দূর হবে এবং প্রকৃত আলোর সন্ধান পাবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকারা। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের নামের প্রথম অক্ষরে L আর জন্ম রাশি যদি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন হয়ে থাকে তাহলে ২০২৬ সালে বিশেষ করে আপনাদের স্বাস্থ্যগত ব্যাপারে কিছু সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধি পীড়াতে আক্রান্ত হতেই পারেন, তবে সেটি দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সেই সঙ্গে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ যে সকল কাজ সেই সকল জায়গায় বিনিয়োগ করা থেকে বিরত থাকতে হবে। এমনকি শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করার চেষ্টা করতে হবে, নচেত কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা থমকে দিতে পারে, সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জড়িয়ে দিতে পারে, পরনিন্দা পরচর্চা করতে গিয়ে আপনাদের নিজেরা নিজের পায়ে কুড়াল মারতে পারেন। সেই সঙ্গে অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রেও সতর্ক থাকতে হবে। তাছাড়া বিশেষ করে পিতামাতার পূর্ণ সহযোগিতা পাবে, সন্তান সন্ততিরাও সফলতা পাবে, যার ফলে সন্তান সন্ততি বা পিতামাতার কাছ থেকে প্রাপ্ত সহযোগিতা বা আপনাদের গর্বের কারণ হবে এই ২০২৬ সালটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের নামের প্রথম অক্ষরে L আর জন্মরাশি যদি ধনুরাশি বা ধনুলগ্ন হয়ে থাকে তাহলে ২০২৬ সালে বিশেষ করে আপনাদের মধ্যে যারা বিবাহযোগ্য পাত্রপাত্রী আছেন তারা বিবাহের পূর্ব প্রস্তুতি নিতে পারেন। এবছরই বিবাহ কার্য সুসম্পন্ন হবে, সেই সঙ্গে বিবাহোত্তর ভাগ্যোন্নতির অগ্রযাত্রাও শুরু হবে। এমনকি জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। যারা অংশীদারি ব্যবসা বাণিজ্য করছেন তাদের ব্যবসা বাণিজ্য চাঙ্গা হবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাছাড়া সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, সন্তানরা সফলতা ছিনিয়ে আনবে, সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, এমনকি হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে মেধা, প্রযুক্তি, কৌশল অধ্যবসায়ও জাগ্রত হবে। সেই সঙ্গে বন্ধু বান্ধবদের সাথে মিত্রতা থাকবে, এমনকি তারাও সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। অপরদিকে দৈবের সহযোগিতা আপনাদের যেন ভাগ্য লক্ষ্মীর বর্মাল্য প্রাপ্তির সমান বছর বলে গণ্য হবে। তাই তো লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে প্রকৃত আলোর সন্ধান দেবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তো দর্শকবৃন্দ, এবার আমরা আসবো আপনাদের নামের প্রথম অক্ষরে L আর জন্মরাশি যদি মকর রাশি বা মকর লগ্ন হয়ে থাকে, তাহলে ২০২৬ সালটিতে আপনাদের জন্য বিশেষ করে এই বছরটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। তাই তো আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করে চলতে হবে, এমনকি না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করার থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে বিশেষ করে অপমান অপদস্থ হতে হতে পারে, প্রায় শেষ হয়ে আসা কাজ আটকে যেতে পারে, ভাই বোনের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, ধার কর্জ ঋণগ্রস্ত করতে পারে, চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হতে পারে, বড় কোনো দলিলপত্র করতে গিয়ে টাকা পয়সা আটকে যেতে পারে। সেই সঙ্গে বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলা ঘটতে পারে, এমনকি বিশেষ করে চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়ে যথাসর্বস্ব হারানো শুধু নয়, এমনকি নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গে গমন করার কারণে আপনাদের জীবনে কলঙ্ক লেপন করতে পারে, এমনকি প্রকৃত অন্ধকারে নিমজ্জিত করতে পারে, অর্থাৎ অমাবস্যার অন্ধকার কিন্তু গ্রাস করতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে এই বছরটি অতিক্রম করতে হবে, নচেত পদে পদে বাধা খেতে হবে, এমনকি শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো করা কঠিন হয়ে উঠবে। সুপ্রিয় দর্শক, আপনাদের নামের প্রথম অক্ষরে L আর জন্মরাশি যদি কুম্ভ রাশি বা কুম্ভলগ্ন হয়ে থাকে, তাহলে ২০২৬ সালটিতে আপনাদের জন্য বিশেষ করে প্রকৃত ভাগ্যের উদয় হবে। এমনকি যারা কর্ম চাই, ব্যবসা চাই, নেতৃত্ব চাই, অর্থ চাই, যশ চাই, খ্যাতি চাই, প্রতিপত্তি চাই, মনের অভিলাষের পূর্ণতা চাই, সেই সঙ্গে বিদেশ গমন, স্বদেশ প্রত্যাবর্তন চাই, ধর্মীয় তীর্থভ্রমণ চাই, সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা আশীর্বাদ চাই, এই সকল চাওয়া পাওয়ার পরিপূর্ণ পূর্ণতা দেবে এই ২০২৬ সালটিতে। তো প্রকৃত আলোর সন্ধান কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকারা পাবে যদি আপনাদের নামের প্রথম অক্ষর L হয়ে থাকে। এক কথায় ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে আপনাদের নাচাবে। সেই সঙ্গে এই বছর যদি আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করে রাখেন, তাহলে দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়েও বাঁচাবে। তাছাড়া বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে, সেই সঙ্গে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে। পিতামাতা গুরুজনদের যেমন সহযোগিতা পাবে, তেমনি উত্তরাধিকার সূত্রে সহযোগিতা আর আপনাদের উপার্জিত অর্থ মিলে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। যদিও জীবনসঙ্গী স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে, তাদের চিকিৎসার্থে প্রচুর ব্যয় হতে পারে, তাদের উচ্চ শিক্ষা চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়ার প্রয়োজন পড়তে পারে। তথাপিও শৌর্য বীর্য ঐশ্বর্যপূর্ণ একটা রাজকীয় বছর উপহার দেবে, এমনকি আপনাদের জ্বালিয়ে পুড়িয়ে নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে গড়ে তোলার সক্ষমতা দেবে। সুপ্রিয় দর্শক, আপনাদের নামের প্রথম অক্ষরে L আর জন্মরাশি যদি মীন রাশি বা মীন লগ্ন হয়ে থাকে, তাহলে ২০২৬ সালে আপনারা বিশেষ করে যারা বেকার যুবক যুবতী রয়েছেন তারা কর্ম পাবেন। সেই সঙ্গে হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, কর্ম ব্যাপক দেশে দুর্ভ্রমণ হবে, সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী করবে, এমনকি বহু গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে। সেই সঙ্গে পরিবেশ বা পারিপার্শ্বিক অবস্থা ভালো থাকবে, স্বজনরা সর্বদা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে ন্যায় নীতি আদর্শ আপনাদের চলার পথকে আরও বেশ কয়েক ধাপে এগিয়ে দেবে। সেই সঙ্গে মাতৃমূর্তির মমত্ব প্রকাশিত হবে, শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। যদিও শোক দুঃখের অশ্রু জল ঝরাতে পারে, তথাপিও শোককে শক্তিতে রূপান্তর করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলতে আরম্ভ করবেন। সেই সঙ্গে বিশেষ করে যারা বিদেশে সেটেল হওয়ার স্বপ্নে বিভোর রয়েছেন তাদের স্বপ্ন বাস্তবায়ন হবে। এমনকি মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের মধ্যে যারা শিক্ষার্থী রয়েছেন তাদের উচ্চ শিক্ষার দ্বার খুলবে। সেই সঙ্গে সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়েও কিন্তু জীবন গড়তে আরম্ভ করবে। তাছাড়া বিশেষ করে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন তো বাস্তবায়ন করবেই, তাতে সন্দেহের অবকাশ নেই। তো দর্শকবৃন্দ, এবার আমরা আসবো যে L আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের ২০২৬ সালে যে অশুভত্ব রয়েছে, যে সকল দিকে নেগেটিভ দিক রয়েছে, যে সকল দিক বিশেষ করে আমাদের বিপর্যয় রয়েছে, সেগুলো দূর করার জন্য আমরা কি করব। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা এই ২০২৬ সালের অশুভত্ব দূর করার জন্য পিত পোখরাজ এবং পান্না এই দুটি রত্ন ধারণ করবেন। তো পোখরাজ এবং পান্না যদি আপনারা ধারণ করতে অসমর্থ হয়ে থাকেন, তখন আমি বলবো যে পান্না অর্থাৎ বুধের জন্য আপনার বিদ্যুতারকের মূল আর বৃহস্পতির জন্য বামুনহাটির মূল আপনারা তুলে এনে পুরুষেরা ডান বাহুতে আর নারীরা বাম বাহুতে ধারণ করতে পারেন, অথবা বৃহস্পতি এবং বুধের গায়ত্রী মন্ত্র, জপ মন্ত্র, প্রণাম মন্ত্র এগুলো আপনারা শুদ্ধ চিত্তে জপ করতে পারেন। দেখবেন ২০২৬ সালে L আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের অশুভত্ব দূর করবেই, সেই সঙ্গে শুভত্বের মাত্রা আরও বাড়িয়ে দিয়ে আপনাদের প্রকৃত অন্ধকার কাটবে এবং আলোর সন্ধান খুঁজে দেবে। তো প্রকৃত আলোর সন্ধান পান, আপনাদের জীবন আলোকিত হোক, এই সকল প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।